এই আহলে সুন্নাতুল জামাতের আকীদা হলো জোহর নামাজের আগে 4 রাকাত সুন্নতে মুআক্কাদা। মন দিয়ে শোনেন, আগে 4 রাকাত কি সুন্নতে মুআক্কাদা, আইন আইন ফরজ আইন কন না, সুন্নতে আইন, সুন্নতে মুআক্কাদা। জোহরের আগে 4 রাকাত, জোহরের পরে 2 রাকাত, কত হলো? 6 রাকাত, আর 4 রাকাত ফরজ, কত হয়েছে? এই 10 রাকাত জোহর, 2 রাকাত নফল। হুজুর সাল্লাম প্রতি নামাজেই 2 রাকাত নফল পড়তেন। যদি আমার মন চায় পড়েন, না পড়লে পড়বেন না, কিন্তু এই 10 রাকাতের 1 রাকাত কম পড়লে সে কবিরা গুনাহগার, অস্বীকার করলে কাফের। কথা করছেন না কেন জোরে? আসেন আসর নামাজ, সামনে 4 রাকাত সুন্নতে জায়দা, হুজুর সাল্লাম পড়েছেন, যদি মন চায় পড়বেন, সুন্নতে সওয়াব পাবেন, পড়লেন না গুনাহ হবে না, কিন্তু 4 রাকাত ফরজ। চলে আসেন মাগরিবে। মাগরিব নামাজে আজানের পূর্বে, আজানের পরে মাগরিবের ফরজ নামাজের কোনো নামাজ নাই, ফরজ নামাজের পূর্বে কোনো নামাজ নাই, মনে থাকবে? ফরজ নামাজের পূর্বে নামাজ নেই, এটা আহলে খবিজদের আমল, এটা করবেন না। মাগরিবের দিকে আছে ফোন, কি নামাজি? হুজুর বলেছেন বেলা ডুববে মাগরিব শুরু হবে, কোনো নামাজ দরকার নেই। তাহলে মাগরিবের নামাজের পরে 3 রাকাতের পরে কি আছে? 2 রাকাত সুন্নতে আইন, সুন্নতে মুআক্কাদা। এটাকে বাদ দিলে সে কাফের হবে, কাফের হবে না, কবিরা গুনাহগার হবে, আর অস্বীকার করে কাফের হবে। কথা বলছেন না কেন জোরে? এরপরে এশা 4 রাকাত সুন্নতে জায়দা আছে, পড়লে আলহামদুলিল্লাহ খুশি, না পড়লে যদি না পড়েন গুনাহ হবে না। অস্বীকার করলে আমার নবীর আমলকে অস্বীকার করার কারণে কাফের হবে। আপনি 4 রাকাত ফরজ নামাজ পড়লেন, এরপরে 2 রাকাত সুন্নতে আইন, 3 রাকাত বেতের ওয়াজিব, এটা আপনাকে পড়তেই হবে। ফজর নামাজ 2 রাকাত সুন্নতে আইন পড়তেই হবে, ফরজ তো আছে। অনুরূপ ভাবে জুমার দিন চাপ সামনে 4 রাকাত কবলাল জুমা ফরজ সুন্নতে আইন, মাঝখানে ফরজ 2 রাকাত, আর জুমার 4 রাকাতের 2 রাকাত খুতবা। কথা বুঝতে পারছেন? আমার কথা বুঝতে বোঝা যায়? এরপরে 4 রাকাত সুন্নতে আইন বাদাল জুমা, তারপরে জোহর নামাজে 2 রাকাত ওয়াক্তে সুন্নত পড়েন, এই ওয়াক্তে সুন্নত আইন নয়। এই কয়েক রাকাত নামাজ পড়তেই হবে। এর একটা রাকাত যদি কেউ অস্বীকার করে ও মুসলমান থাকবে না, কাফের হবে। সুন্নত আইন। এরপরে নফল আছে, আখেরে জোহর আছে। যারা আমরা আহলে সুন্নাতুল জামাত, আমরা অতিরিক্ত নফল পড়ি, সেটা আপনাদের ব্যাপার। যারা পড়ে না তাদেরকে আমরা জুলুম করবো না। কিন্তু এর মধ্যে হাত বাড়ানোর ক্ষমতা নেই, তাহলে হবে সে নামাজ চোর। কথা কি বুঝতে পেরেছেন?